স্ত্রীর পাশে 1 মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন। মাতালের পাশে 1 মিনিট বসুন, বুঝবেন জীবন খুব সহজ। সাধুদের কাছে 2 মিনিট বসুন, দেখবেন নিজের সব কিছুই দান করে অবসর নিতে মন চাইবে। রাজনীতিবিদদের কাছে 5 মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশোনা করাটাই বেকার। একজন বিমা এজেন্টের কাছে 10 মিনিট বসুন, জানতে পারবেন বেঁচে থাকার চেয়ে মরে গেলে অনেক লাভ। একজন কৃষকের কাছে কয়েক মিনিট বসুন, বুঝবেন আপনার পরিশ্রম কখনোই কঠোর নয়। একজন ব্যবসায়ীর সাথে কথা বলুন, জানতে পারবেন আপনি জীবনে যা উপার্জন করেছেন তা জাস্ট কিছুই নয়।